আসসালামু আলাইকুম, Monahara Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি প্রাকৃতিক গ্রামের দৃশ্য। তো দৃশ্যটি আঁকার জন্য আমরা পেন্সিল দিয়ে তিনটি লাইন এঁকে নেব। এরপর ঘর আঁকার জন্য এভাবে দাগ কেটে নেব। এরপর নিচ থেকে সামান্য দাগ কেটে নেব। উপরের দাগটি আমরা মুছে ফেলব। এবার আমরা দ্বিতীয় লাইনে গাছ এঁকে নেব। এরপর আমরা অর্ধ গোল করে সূর্য এঁকে নেব এবং তৃতীয় লাইনে আমরা কিছু ঘাস এঁকে নেব। এরপর এসের মতো করে আমরা একটি রাস্তা এঁকে নেব। ঘরের জানলা এবং দরজা এঁকে নেব। এরপর আমরা দূরে থাকা কিছু গাছ এঁকে নেব। সাইন পেনের মাধ্যমে আমরা প্রত্যেকটি লাইনের বর্ডার এঁকে নেব। এরপর আমরা সবুজ রং নিয়ে নিলাম। যে সকল জায়গায় গাছ রয়েছে সে সকল জায়গায় আমরা সবুজ রং করে নেব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Monahara Drawing চ্যানেলে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনে অন করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এরপর আমরা ঘরের রং করে নেব। এভাবে স্টেপ বাই স্টেপ চিত্র অঙ্কন করলে তোমরাও খুব সহজে চিত্র অঙ্কন করতে পারবে। এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না কিন্তু, যাতে তোমার মতন তারাও খুব সহজে এই ভিডিও দেখে চিত্র অঙ্কন করতে পারে। এভাবে খুব সহজে গ্রামের প্রাকৃতিক দৃশ্য আঁকা তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।